বাজার করে নিয়ে আসছি। এটা কি? এটা হচ্ছে পোলাওর চাল, এক কেজি পোলাওর চাল। আর এটা হচ্ছে ডাবলির ডাল, এটা হচ্ছে বুটের ডাল, এগুলা সকালের নাস্তাতে খাবো। মুসুরির ডাল এক কেজি দেশিটা। তারপর এটা গরুর মাংস মশলা, মশলা কত রকম। এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে কাঁচা ধনিয়া, ভিম লিকুইড, এটা হচ্ছে লবণ এক কেজি, লিপটন তাজা চা আমার প্রিয়, এই চাটা খেতে ভালো লাগে, বাসায় চা কম খাওয়া হয়, এটা নিলাম। চিনি কম খাওয়ার জন্যে, এটা শুধু চায়ে একটু অল্প একটু চিনির জন্যে। আর এটা কি দিছে, হলুদ গুঁড়া না, এটা মুরগির মাংস মশলা। এই হচ্ছে আদা, আদা এক আদা মনে হয় এক পোয়া আছে, আদা কম লাগে। আর রসুন, ফ্রেশ রসুন সাদা চকচকা, এই রসুন নিলাম আধা কেজি। আর এটা কি? এটা কাঁচা জিরা। এই হচ্ছে সরিষার তেল ভর্তা খাওয়ার জন্য। আর এই হচ্ছে সোনার হরিণ সয়াবিন তেল, অনেক দাম নিচ্ছে, এটা দুই লিটার নিয়েছি। আর এই হচ্ছে এক নাম্বার নাজিরশাল চাল, নব্বই টাকা করে কেজি রাখলো, পাঁচ কেজি নিয়েছি। যে আপাতত দেখি এই চালটা ভালো লাগে। পেঁয়াজ ষাট টাকা কেজি, দুই কেজি নিলাম, এক মাস এক মাস হবে না দুই কেজিতে। একটা মজার জিনিস হচ্ছে টক দই, এই টক দইটা দিয়ে মুরগির মাংস রান্না করা হবে। হচ্ছে গরম মশলা, গরম মশলাটা বেশি কিনা হলো, এটা আমার এক মাসের সব মশলা টশলা, চাল ডাল। আর এই হচ্ছে পাঙ্গাস মাছ, এটা সাড়ে তিন কেজি ওজনের একটা বড় পাঙ্গাস নিয়েছি। আর হচ্ছে এটা একটা দুই কেজির ফার্মের ব্রয়লার মুরগি। এই এই টোটাল বাজারের দাম পড়লো আমার তিন হাজার বিশ টাকা রিক্সা ভাড়া সহ। তো এত এই কটাতে আমার পনেরো দিন যাবে মাছ মাংসতে, আর এগুলাতে এক মাসের হয়ে গেল। এরপরে শুধু মাছ আর মাংস আর সবজি কিনলেই হবে। তো এক মাসের যে বাজারটা করলাম, আমি একলা মানুষ, তার জন্যে আমার রান্নার জন্যে এতগুলো বাজার লাগে। তো আর যাদের পরিবারের সংখ্যা বেশি তাদের কি অবস্থা? মানে এই অল্প একটু বাজারের জন্যে আমার কত গেল, তিন হাজার টাকা।